Good morning বন্ধুরা, welcome back to my channel। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। তো আজ সকালটা হয়েছে আমার বেশ অনেক আগে, মানে প্রায় ছটার আগেই উঠে গেছি। তো কদিন ধরে সাহেববাবুর ঘুমটা না একদম ঠিকঠাকভাবে হচ্ছে না, ঠিকঠাকভাবে হচ্ছে না মানে বলাটা ভুল হচ্ছে যে ও মানে ওর ঘুমটা তাড়াতাড়ি পুষিয়ে যাচ্ছে, যার জন্য ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে। আর ও তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আমাদেরই শুতে দেরি হয়, তো আমাদেরই একটু ঘুমের অসুবিধা হচ্ছে। একটু ধরো এক ঘন্টা আগে ওঠা মানে তো সেটা একটা বড় ব্যাপার না। আর সকালের দিকটা ঘুমটা একদম সলিড ঘুম হয়, তো সেটা যদি তাড়াতাড়ি উঠে যাই কেমন একটা লাগে। আর আমার আমার কথা তো বাদই দাও, বিশেষ করে পলাশের কষ্ট হচ্ছে প্রচুর, কারণ ওর এই কদিন তো ছুটি নেই, পুজো কদিন, তো ওর আরও বেশি কষ্ট হচ্ছে। আর সকালবেলা উঠেই দেখো আমি আমার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সাহেববাবু উঠেই আগে আমাকে না ওর বাবাকে ধরে, তো সকাল টাইমটা ওর বাবার সাথেই মানে সময় কাটায়। তো ওর বাবা তো বললাম যে ওর বাবার কাজে ছুটি নেই, তো সেই জন্যই ভীষণই সমস্যা হচ্ছে, ঘুম থেকে মানে উঠতে কষ্টই হচ্ছে। অনেক রাত করে ফেরে, তারপর আরও খেতে দিতে ঘুমাতে আরও অনেক রাত হয়ে যায়, তো সেই জন্যই আর কি ওরই বেশি কষ্ট হয়। আর সাহেববাবু তো আমাকে মানে আমার কাছে একদমই আসতে চায় না সকালবেলা, ওর বাবাকেই ধরে, ওর বাবার কাছেই থাকবে, ওর বাবার কাছেই খাবে। তোমরা তো দেখেইছো যে সকালের সব ঝামেলাটা ওর বাবাই বেশিরভাগ পোয়ায়, আমি শুধু খাবারটা বানিয়ে দিই, হ্যাঁ মাঝে মাঝে মুখটা ধুইয়ে দিই, কিন্তু বেশিরভাগ সময় ওর বাবা করিয়ে দেয়। তো বাবা চলে গেল সবজি নিয়ে বাজারে, তো ওই সবজিগুলো বাজারে দেবে, তারপর আবার মানে বাড়ির জন্য বাজার করবে, তো কখন আসে দেখা যাক। এদিকে আমাদের সকালেই তো রান্না, এটাই হলো সবথেকে বড় প্রবলেম যে সকালে রান্না থাকলে যেমন একটা সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। তো যাই হোক দেখো আমার কাজকর্ম তো সব করে নিলাম। আর পলাশের শরীরটা বললাম যে ও এত তাড়াতাড়ি উঠতে পারছে না, ওর মানে দেরিতে শুচ্ছে তো ঘুমটা একদমই হচ্ছে না। তো সেই জন্য দেখো সাহেববাবুকে আমি মুখ ধুইয়ে দিচ্ছি, ওর আর শরীর একদমই টানছে না, ওই জন্য আমি বললাম যে এখন তোমাকে উঠতে হবে না। তো সেই জন্য সাহেববাবুও আজকের অতটাও বায়না করেনি ওর বাবাকে নিয়ে, ওকে বোঝালে তো ও ভালোভাবেই বুঝতে শিখে গেছে, কিন্তু ওই বাচ্চা মানুষ কখন কি মতলব।
আর আজকে সাহেববাবুর জন্য করেছি চিড়ের পায়েস। তো বাচ্চাদের জন্য এটা তো খুবই পুষ্টিকর খাবার, তো মাঝে মাঝে আমি ওকে বানিয়ে দিই। তো একদিন ছাড়া না হলে দুদিন ছাড়া অন্যান্য খাবার আমি দিই, প্রতিদিন একই খাবার দিই না। আর তারপর দেখো ওর ব্রাশ করিয়ে আমি দেখো ব্রাশ করতে চলে এসেছি। তো আমারও মুখ ধোয়া হয়ে গেল। তারপর ভাবলাম যে চলো সাহেববাবুকে খাইয়ে নিই, আর পলাশ এখন ঘুমাচ্ছে। তো দেখো একদম মানে চিড়ে পায়েসটা একদম শুকিয়ে শুকিয়ে গেছিলো, যার জন্য ওর একটু জল দিয়ে পাতলা মতো করে নিলাম। আর খাওয়ার সময় দেখো যে কতবার মুখ ঘোরাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো শাশুড়ি মা সকালের অনেক কাজই করে রাখে, যার জন্য আমার অনেক সুবিধা হয় যে মানে ছেলেকে সামলিয়ে আমার বাকি কাজগুলো, প্রতিটা মানুষেরই তো একটা আলাদা আলাদা কাজ থাকে, তো সেই কাজগুলো আমি সারতে পারি। যদিও হাতে একটু সময় থাকে, মানে রয়ে বসে করতে পারি। যদি না শাশুড়ি মা করে দিত তাহলে আমার বেশি প্রবলেম হতো, তাড়াহুড়ো আরও বেড়ে যেত। তো দেখো এখানে সাহেববাবু বেরিয়ে পড়েছে রাস্তায়, আর ওদিক থেকে মিঠিও আসছিলো, দুজনা লেগে গেছে ঝগড়া। তো এই দুটো বাচ্চা থাকলে যা হয় আর কি বাড়ির মধ্যে, তো দুজনার সারাদিন যে কতবার ঝগড়া মারপিট হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সাহেববাবুই বেশি দুষ্টুমি করে, ওই নিয়ে আসে ডেকে ডেকে, ওর জিনিসের আবার হাতও দিতে পারবে না। তো দেখো এখানে আমি বসে গেছি সবজি কাটতে, আর দুজনের মারপিট তো লেগেই আছে। তো ওই বললাম যে সাহেববাবু ওর কোনো জিনিসেই ওকে হাত দিতে দেবে না। আর বাবা গেছে মাছ আনবে, চিংড়ি আনবে, আমি ততক্ষণ মাছের ঝোলের জন্য কলা আলুটা কেটে রাখছি, মানে যেটুকু করার আমি করে রাখবো, মশলা টশলা করে রাখবো। আর সাহেববাবু যাবে মামা বাড়ি।
সে ঠিক করার সময়।
ইয়ে বাবা,
উফ, তোর তোর বলেছি।
তোমার কাছে কি সুন্দর সেজে নিচ্ছে শয়তানটা, আমার কাছে সাজে না, ঘামাচি ভর্তি হয়ে গেছে।
দেখি আমার চলছে, দেখি গল্প করো।
আর দেখেছো আমার ছেলেটা এত বাবার নেওয়ার হয়েছে যে কি বলবো, মানে বাবা বলতে অজ্ঞান, ও সব কিছুই বাবা। আর বাবার কাছে দেখো কত সুন্দরভাবে সেজে নিচ্ছে। আর এদিকে মিঠিবুড়ির অবস্থা দেখো, মানে ওরকে সাজাই তার ঠিক নেই, ও আবার এসেছে ওর ভাইকে সাজিয়ে দেওয়ার জন্য। আর এদিকে উনুনে মা হাঁড়িটা বসিয়ে দিয়েছে, এখন যদিও ভাত বসায়নি। তো দেখো সাহেববাবু চলে যাচ্ছে, আর মিঠি ওর পিছন পিছন যাচ্ছে, তোর পিছু ছাড়ছে না। দুজনের আবার কান্নাকাটি লেগে যাবে, ওই মিঠি আবার যেতে চাইবে। তো বললাম এদের দুটো নিয়েই আমাকে সারাদিন পাগল হয়ে যেতে হয়। তো মা এসে গেছে ভাত বসাতে।
তো দেখো সাড়ে নটা বাজে আর বাবা এখনও পর্যন্ত মাছ চিংড়ি বাজার করে আসেনি, মনে হয় চুল কাটতে গেছে, কারণ বলেছিল। তো বলো যে আমি সব জোগাড় টোগাড় করে বসে আছি, এখনও রান্নার জিনিসই আসেনি। তো ব্যাপারটা হলো কাজের তাড়াহুড়ো না থাকলে অত তাড়া থাকে না, কিন্তু ভাবলাম চলো চান করে আসি, চলো।
তো আমি স্নান করতে করতে বাবা চলে এসেছিলো আর মা এই মাছ চিংড়ি সব কেটে দিয়েছে। তো বললাম মানে শাশুড়ি মা না থাকলে আমার যে কি হতো তার কোনো ঠিক ঠিকানা নেই। কি হতো মানে কি, মানে একজন থাকলে অনেকটাই হেল্প করে দেয়, এটাই হলো। তো দেখো আজকে তাড়াতাড়ি দুধটা দিয়ে দিয়েছে, এদিকে পলাশ খেয়ে দিয়ে গুছিয়ে গাছিয়ে চলে গেছে কাজে, আর সাহেববাবুও ঘুমিয়ে পড়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যে দুধটা গরম করেই রাখি। তো কখনো কখনো সকালে দুধটা দেয়, আবার কখনো কখনো বিকালে। আর আমি দুধটা গরম করে নিয়ে দেখো ভাত খেতে বসে গেছি। আর আমার একটা ভাগ্নি এসেছিলো, তো এসেই একটু ভাত টাত খেয়ে চলে গেছে। আসে না এমনি, আর এসে যদি চলে যায় তো খারাপই লাগে, তাই না?
তো বিকাল হয়ে গেছে আর একটু বাইরের দিকে এসেছি, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজতে যায় আর কি। আর সাহেববাবু তো মানে অর্ধেক খেয়েছে আর অর্ধেক খায়নি, এমনিতে তো খাওয়া নিয়ে আর বললাম না, যা করতে হয় প্রতিদিন। তার উপর আজকের মিঠি বুড়ি ঘুমায়নি দুপুরে, তো এখানে চলে এসেছে। আর এখানে এলে তো দুজনে মানে দুটো বাচ্চা এক জায়গায় থাকলে যেটা হয় সেটাই আর কি। তো সেরকমভাবে খাওয়াতে পারিনি, আর বাইরে যাওয়ার জন্য ঝামেলা করছিলো, ওই জন্য ওর ঠাম্মা দুজনকে নিয়ে বাইরে চলে গেছে। তো দেখো আজকের আকাশের ওয়েদারটা এতটাই খারাপ, তো না হচ্ছে বৃষ্টি, এদিকে দেখো সারাক্ষণ মেঘ করে আছে, ঝিমিয়ে আছে একেবারে, মানে মনে হচ্ছে সেই সন্ধে সন্ধে হয়ে যাওয়ার মুহূর্তটা যেমন হয় সেরকমই আর কি। আর আমার শাশুড়ি মা দেখো মানে চারিদিকে উনুন করে রেখেছে, চারিদিকে। হুম, এখানে উনুন, এখানে উনুন আছে, আবার ওখানটায় উনুন ছিল, মানে কি বলবো, যেটা করতে জানে আর কি সেটা তো মানুষ বেশি বেশি করেই করে রাখে এই আর কি। তো আমি তো খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, তোমরা জানোই। আর আজকের সাহেববাবুর সাথে শুয়ে একটু ঘুমিয়েছি। তো ওই বললাম যে এই ঘুমটা না ঠিকঠাকভাবে হয় না, যে মাথার মধ্যে যদি কোনো টেনশান থাকে না, কোনো কাজ বলো আর ঘুম বলো, তো ঠিকঠাক হয় হয় না। তো সামনে পুজো আসছে, কিন্তু পুজোতে পুজো আসছে তা কী হয়েছে, ওই কেনাকাটাই হয়, কিন্তু ওই যে পার্লারে যাওয়া এটা সেটা করে নিজেকে সাজিয়ে গুছিয়ে তোলা, সেগুলো আর আমার কোনো দিনই কপালে জোটে না। আর এখন তো সাহেববাবু হয়ে গেছে, তো এখন তো কয়েক বছর বাদই দাও, ইচ্ছা থাকলেও উপায় নেই, এইরকম আর কি। তো বাইরের ঠান্ডা ভাবটাও নেই, কেমন একটা গুমসুনি হয়ে আছে বলছি না। আর এরকম ওয়েদারটা হয়ে থাকলে না মনটাও খারাপ হয়ে যায়, কেমন একটা লাগে, ভালোই লাগে না। তো যাই হোক, তোমাদের পুজোর কার কী প্ল্যান অবশ্যই জানিও, যদি জানানোর ইচ্ছে থাকে। আর এইটা তো রান্নাঘর হবে জানো, আর এটা গাড়ি ঘর হবে। তো এখানে আপাতত দেখো জিনিসপত্র রেখেছে। আর এখানে না কাঠবিড়ালি আসে, এই যে ধানের বস্তা রেখেছে, তো ওগুলো নষ্ট হয়ে গেছে ধানগুলো আর কি, ওগুলো খুলে রেখেছে, তাই এখানে প্রচুর কাঠবিড়ালি আসে, কিন্তু তোমরা দেখতে পারবে না, এত চালাক না, পুরুত পুরুত করে পালিয়ে যায়। এই হলো ব্যাপার স্যাপার। তো কাজ বাজ বলতে তো তেমন কিছুই নেই, একটু ঝাঁট দেবো, তো ঝাঁট এখন আর দেবো না, পরেই দেবো। আর আমার শ্বশুর মশাই তো গিয়েছিল ননদের বাড়ি, তো ওদের তো পেয়ারা বাগান আছে। আর দেখো বাঁধা পেয়ারাগুলো তো মানে প্লাস্টিকের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পুরো ফ্রেশ, মানে কে এত সুন্দর দেখতে লাগবে মনে হয় যে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু প্লাস্টিক থেকে যেই বের করবে অমনি দেখ দেখতে পাচ্ছ এইরকম দাগ হয়ে যাবে সব। তো যাদের পেয়ারা বাগান আছে বা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ থাকলেও বুঝতে পারবে না, কারণ এই প্লাস্টিকে বাঁধা পেয়ারা আলাদা, প্লাস্টিকে বেঁধে রাখলে পুরো ফ্রেশ হয়, পেয়ারাটা দেখতে একদম চকচকে লাগে। হুম, তো চলো এই পেয়ারাটাই এখন খাবো, চলো ধুয়ে আনি। ধুয়ে আর এর যা কন্ডিশন, মানে দেখতে এমন হয়ে গেছে যে এর না ছাড়িয়ে খাওয়া যাবে না।
আর সন্ধেবেলা দেখো আজকের আমি একটু দেরিতেই রান্না করব। ভাবলাম সাইবাবুর সাথে একটু খেলা করে নিই, আর ওর সাথে খেলা করার লোকও নেই, মা ধরো বিড়ি বাঁধে, আর বাবা যদি বাড়ি থাকে তাহলে না হয় বাইরের দিকে চলে যায়, না হয় একটু শুয়ে রেস্ট নেয়। বুঝতেই তো পারছো কাজের মানুষ, যতক্ষণ বাড়ি থাকে একটু রেস্ট নেয়। তো সেই জন্য সাইবাবুর একমাত্র সঙ্গী হলাম আমি, আমিই সব কিছু করি। আর দেখ, আর আমার কপালে, আমার কপালে কেন, মানে যার কপালে টিপ টিপ দেখবে তুলে তুলে ফেলে দেবে, তো নিজে পড়বে কোনো সময় আর মাঝে মাঝে ফেলেও দেবে। তো সেই জন্য দেখো ওকে নিয়ে বেলুন নিয়ে খেলছি।
তো বন্ধুরা এখন বাজে আটটা ষোলো, আর গ্রামের দিকে আটটা, আটটার পরে বেশ মনে হয় যে অনেক রাত হয়ে গেছে। আর শীতকাল আসছে আসছে ভাব তো আরোই মনে হচ্ছে তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যে কাজ তাড়াতাড়ি করে ফেলছি, সময় কাটতে চাইছে না, এরকমই মনে হচ্ছে। আর বিছানাটা দেখো গোছানো হয়ে গেছে, কারণ সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর আজকের আমি আমার বরকে ছেড়েই খেয়ে নিয়েছি, তো খিদে পাচ্ছিলো সেই দুপুরে খেয়েছি, তারপরে তো বিকালে পেয়ারা খেলাম, তারপর থেকে আর কিছু খাইনি। তো সেই জন্য ভাবলাম চলো খেয়ে নিই। আর আমারও একটু ঘুমানোর ইচ্ছা আছে, তো বেশ অনেকটা যদি হাতে কি বলবো সময় পাই তাহলে একটু ঘুমাবো, কারণ একটু ভিডিও এডিট করার আছে। তো শুধু তো খেলে দেলে ঘুমালে চলবে না, কিছু তো কাজও করতে হবে। তো যেহেতু এই কাজটা বেছে নিয়েছি তো এটাই তো করবো। তো যাই হোক চলো, সাহেববাবু খাইয়ে দাইয়ে দিয়েছি, ওরও ঘুম ঘুম পাচ্ছিল। আর ওর দাদা গিয়েছে একটু মিঠিদের বাড়ি, ও দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ওর ঠাম্মাকে ধরেছে যে ওখানে নিয়ে যাওয়ার জন্য। তো হয়ে গেল, ওর ঠাম্মাও একটু ঘুরিয়ে আনলো, মানে ঘুরিয়ে আনতে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো গুড নাইট, টাটা।